Hello friend, welcome back to my channel Bonggirl Ishu. চলে এসেছি আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে। থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পারছো, আর আগের ভিডিওতে লাস্টে আমি বলেই দিয়েছি যে কামারডাঙ্গার মেরুদণ্ডী পুজোর প্যান্ডেল বা বিসর্জন বিখ্যাত, তোমরা তো সবাই জানো, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্লিজ তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই মেরুদণ্ডীর প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করছি, কেমন হয়েছে আর কোনটা সবথেকে বেস্ট লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা তো জানোই আমি এইচএস দেবো, আর বিশ্বাস করো প্রতিবার এক্সাম টাইম এই সরস্বতী পুজোর পরেই, তো ঠাকুরকে দর্শন করে তারপরেই আমি এক্সাম দিই। অবশ্য প্রত্যেকটা এক্সামই আমার ভালো হয়, আশা করি এইবারও হবে। প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর সবথেকে বড় কথা, জানি না এবার এইচএস পরীক্ষা কেমন হবে, কারণ সারা বছর না পড়ার ফল যে কী হয় সেটা তো তোমরা অবশ্যই জানো। সারা বছর ব্লগিং করতে করতেই চলে গেছে, এবার পড়াশোনাটা কেমন হবে সেটা দেখা যাক। আর এই দেখো, কথা বলতে বলতে মেরুদণ্ডীর সেকেন্ড প্যান্ডেলে চলে এলাম। আমার কাছে এই সেকেন্ড প্যান্ডেলটাই ভালো লেগেছে। বলবো না যে সব প্যান্ডেলই খারাপ, কিন্তু সব প্যান্ডেলই ভালো হয়েছে, শুধু এই প্যান্ডেলটা একটু ভালোই লাগলো আমার কাছে, আলাদা লাগলো। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। চলো এবার তোমরা মাকে দর্শন করো। প্রত্যেক জায়গায় প্যান্ডেল দেখতে গিয়ে আমি সব ঠাকুরকে প্রণাম করেছি, আর বিশ্বাস করো প্যান্ডেলের থেকে তো আমার মনে হয় মা সরস্বতীকে এত সুন্দর লাগছে, দেখেই জাস্ট মন ভরে যাচ্ছে। তো প্যান্ডেলগুলো তো অসাধারণই হয়েছে, তো তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো এই মাকে কত সুন্দর লাগছে, তাই না? আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর সামনেই এত সুন্দর একটা ঝর্ণা, খুব সুন্দর লাগছে। আচ্ছা, তোমরা কারা কারা কামারডাঙ্গা মেরুদণ্ডীর বিসর্জন বা কামারডাঙ্গা মেরুদণ্ডীতে ঠাকুর দেখতে যাও, তারা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তোমরা যারা যারা কামারডাঙ্গা মেরুদণ্ডী থেকে আমার ভিডিওটা দেখছো, তারা কিন্তু একবার হলেও আমাকে বলো যে তোমরা সেখান থেকেই দেখছো। আমি কিন্তু আগে কোনো দিনও যাইনি, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে এসে তারপরেই কিন্তু আমি কামারডাঙ্গার মেরুদণ্ডীতে গিয়েছি। তোমরা কারা কারা গিয়েছো আর কত বছর গিয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখো এত কোশ্চেন বলছি তোমাদের, এটা কমেন্টে জানিও, ওটা কমেন্টে জানিও, সত্যি কি তোমরা কমেন্ট করবে আমাকে? একটা লং কমেন্ট চাই, সবাই মিলে একটা লং কমেন্ট করো যে কারা কোথা থেকে দেখছো। প্লিজ ভিডিওটা স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে অবশ্যই, তো তোমরা দেখতে থাকো।
এটাই হলো মেরুদণ্ডীর শেষ প্যান্ডেল। তোমাদের কোনটা ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি বললাম না সেকেন্ড প্যান্ডেলটা আমার ভালো লেগেছে, তো আমার সেকেন্ড প্যান্ডেলটা তোমাদের কোনটা ভালো লাগলো তোমরা অবশ্যই জানিও। এইবার চলো কামারডাঙ্গার সেই সুন্দর একটা প্যান্ডেল, যেটা এই বছর পাখির বন্দি আছে এমন একটা থিম করেছিল, সত্যি বলতে দারুণ লেগেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম আসল পাখি, বিশ্বাস করো তোমরা, আমি প্রথমে ভেবেছিলাম আসল পাখি, দেন কাছে থেকে ভিডিও করে দেখলাম যে না না একদমই না, শোলা বা সামথিং কিছু দিয়ে বানানো হয়েছে। তোমরা যারা গিয়েছো বা কামারডাঙ্গায় যারা থাকো তারা যদি আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই বলতে পারবে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে, থিম কী। যাই হোক, সামনে দেখো কত বড় একটা প্যাঁচা বসে আছে। চলো তোমরা ফুল কামারডাঙ্গার যে থিমটার ওপর প্যান্ডেলটা করা হয়েছে তোমরা সেটা পুরো স্ট্রাকচারটা একবার দেখে নাও। এত দেখলে কি হবে, চলো এবার একটু সরস্বতী মাকে দর্শন করে আসি। তো চলো এবার আমি ভেতরে যাব, তোমরা দেখো মাকে কতটা সুন্দর হয়েছে আর ভেতরটা কেমন হয়েছে সেটাও তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর ফ্রেন্ডস, তোমরা কি জানো কামারডাঙ্গার মেরুদণ্ডীতে এতটা ঠান্ডা, মানে ফাঁকা জায়গা তো তাই খুব ঠান্ডা পড়েছিল। আর আমি তো একটা হালকা সোয়েটার পরে গেছিলাম, তো বিশ্বাস করো ঠান্ডাটা কাকে বলে আমি কালকে বুঝতে পেরেছি, এতটা ঠান্ডা। দেখো কথা বলতে বলতে আবার ভেতরের সুন্দর দৃশ্যটা তোমাদেরকে দেখাতেই ভুলে যাচ্ছি। তো দেখো কি সুন্দর করে পাখির বাসা তৈরি করা হয়েছে। আচ্ছা তোমরা কে কে গেছো একটু কমেন্ট করে জানাও। আর সত্যি খুব সুন্দর লেগেছে আমার কামারডাঙ্গার প্যান্ডেলটা, আমার কাছে এইটা সব থেকে সেরা লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লেগেছে মেরুদণ্ডীর সেকেন্ড প্যান্ডেল আর কামারডাঙ্গার এই লাস্ট প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। কামারডাঙ্গায় খুব সুন্দর একটা মেলা হয়, তো সেই মেলার ছোট্ট একটু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা প্লিজ দেখো। এত ঘুরছি, এত মজা করছি, সত্যি বলতে 2025টা আমি শুধু ঘুরিয়েই কাটিয়ে দিলাম। মানে জানুয়ারি মাসটা সত্যি বলছি, বিশ্বাস করো তোমরা, আমি যা ঘুরেছি কি বলবে। এই পিকনিক পড়ছে, বিয়ের ইনভিটেশন আসছে, কত কিছু। এদিকে দেখো পরীক্ষার মাত্র 25 দিন বাকি, আমি একটা পড়ার রাও করিনি, তো জানি না কি হবে, ভগবানই সহায় আছে যে কি করব। যাই হোক, তোমরা প্লিজ আমাকে সাপোর্ট অন্তত করো যেন আমি একটু এগিয়ে যেতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো, আর মেলাটা কত সুন্দর লাগলো সেটাও তোমরা আমাকে জানিও। অনেক কিছু জানানোর আছে আমাকে কমেন্টে, একটা লং কমেন্ট কিন্তু আমি দেখতে চাই। তো চলো দেখো তোমরা।
এত বড় হয়ে গেছি কিন্তু মনটা এখনও কিন্তু বাচ্চাদের মতোই আছে। যে দেখো মেলায় গিয়ে শুধুই ইচ্ছা করে যদি এই মিকি মাউস বা জাম্পিংটা একটু চড়তে পারতাম, কতই না ভালো হতো। আমার শুধু মনে হয় যদি একটু ছোট হয়ে যেতাম। যাই হোক, কী করা যাবে, সবারই একদিন বড় হতে হবে, বুড়ো হতে হবে, মরতে হবে। তো দেখো আমি হরেক মাল 10 টাকা থেকে আমার বাবা দুটো জিনিস কিনলো, তো সেটা কিনেই আমরা এখনই বাড়ি যাব। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কিন্তু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এত ভিডিও দেখছো তাহলে চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করোনি? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।